তো ফ্রেন্ডস, এটা দুটো মুরগি থাকে আমার, এই যে কড়কনাথ কালু, তারা সুন্দর কিন্তু নতুন জায়গা। তো আমাদের মুটকির একদম মুখটাতে দুটো বেবি। আমি খুব তাড়াতাড়ি একটা মেল নিয়ে আসবো যত তাড়াতাড়ি সম্ভব, তাই আমি কয়েকজনের ডানা বেঁধে রেখেছি। আহ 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 এই দেখো এই দেখো এই দেখো চলে এসেছে। Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। আর আমি জানি তোমাদের মনে অনেক কোশ্চেন রয়েছে, প্লাস অনেক কিছু জানতেও চাও, তো সব কিছু আজকের ভিডিওতে বলবো। তার আগে চলো তোমাদের দেখাচ্ছি যে আমাদের এই নতুন বাড়িতে আমাদের যে আগের সেট আপগুলো রয়েছে ওই সেট আপগুলো কীভাবে সেট করেছি, প্লাস লফটের কি আপডেট রয়েছে এখন। তো চলো সব কিছু দেখাবো আজকে, চলো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের নতুন সেট আপ, মানে আগের সেট আপগুলোই নতুনভাবে সেট করেছি আমি। দেখো এখানে এই দেখো, এটা রয়েছে আমাদের ওই পুরনো মেইন লফটা, এই দেখো। প্লাস এদিকে রেখে দিয়েছি আমি আমাদের সবগুলা কেজ, আমাদের মাস্টার কেজ প্লাস আমাদের শাটিনি কেজটা সবগুলা এদিকে রয়েছে, প্লাস আমাদের এদিকে রয়েছে আমাদের করকনাথগুলা। তো তোমরা তার আগের ভিডিও দেখেছো, এই কেজটা আমি নতুন এনেছিলাম, যেটাতে পায়রাগুলাকে আমি রেখেছিলাম দুই একদিন। তো এটাতে এখন এই দুটো মুরগি থাকে আমার, এই যে করকনাথগুলো কালু। তো চলো তোমাদেরকে বাকি পায়রাদের আপডেটগুলো দিয়ে দিই, তাদের কি অবস্থা রয়েছে। তো যেটা তোমরা তার আগের ভিডিওতে দেখেছো যে অনেকগুলা ডিম কিন্তু আমাদের লফটে নষ্ট হয়েছে, তো তার জন্য এখন কিন্তু লফটের মধ্যে কোনো ডিম টিম নেই, কিন্তু তারা কিন্তু ডিম পারবে খুব তাড়াতাড়ি। দেখো পেয়ারিং পেয়ারিং নিয়ে সবাই চুপচাপ বসে আছে, কোন খুবে কে থাকবে। তো এখানে সব মোটামুটি অনেকগুলো পায়রাই কমে গেছে। তো আস্তে আস্তে সবগুলোকে আমি ঠিক করব। যেমন আমাদের এখানে যেমন দেখতে পাচ্ছ এই যে রেড সিরাজটা সিঙ্গেল পরে রয়েছে, ওকেও পেয়ারিং করব। প্লাস আমাদের এদিকে আমাদের ক্রস কাকু, তোমরা জানো তো ক্রস কাকুও কিন্তু একা পরে রয়েছে সিঙ্গেল। হ্যাঁ, ওর যে চুচু ছিল ওর পার্টনার তো অনেকদিন আগেই মারা গেছে, তো তার জন্য কয়েকটা পায়রা আমার কাছে সিঙ্গেল বসে রয়েছে। যেমন আমার এই সিলভার সিরাজটার জন্য একটা মেল আনতে লাগবে, ভালো একটা মেল, ও পেয়ারিং নিয়ে রেখেছে আমার এই গিরিবাজটার সাথে। তো যাই হোক, তাদের সবাইকে সেট করব আস্তে আস্তে। এখন যেহেতু নতুন জায়গাতে এসেছি, বাস লফট একদম সেট হয়ে গেছে, তো আস্তে আস্তে এখন এই সবাইকে আমি সেট করব। তো চলো তোমাদেরকে আমি আমাদের মাস্টার কেজের আপডেট দিয়ে দিই। তো মাস্টার কেজও দেখতে পাচ্ছ পুরো একদম এখন এক লাইনে চলে এসেছে। তো সবাইকে ফার্স্টে আমি দেখিয়ে দিই আমাদের শার্টিন। তো শার্টিনের পেয়ে কিন্তু ডিম পেরেছিল গাইস, কিন্তু ডিমগুলো যখন লফট শিফট করি তখন নষ্ট হয়ে যায়, তারা ডিমে তা দেয়নি, তো তার জন্য তারা এখন ডিম নেই। প্লাস এখানে আমি আজকে সকালেই দিয়ে দিয়েছি আমাদের মুখিকে, কারণ মুখী তার আগে ছিল আমাদের মেন লফটে, তো এখন চলে এসেছে আবার কেজের মধ্যে, কারণ কারণ মেন লফটে তারা ঠিক করে ব্রিডিং করতে পারছিল না, তাই তাদেরকে আমি কেজের মধ্যে আবার শিফট করে দিয়েছি।
আর এদিকে আমার সিরাজের পেয়ারের কাছে ডিম ছিল, তোমরা তার আগের ভিডিওতেই দেখেছো। তো আমি ওই ডিমগুলো সহ কিন্তু এই পুরো কেসটাকে নিয়ে এসেছি, কারণ আমি চেষ্টা করছি যে তাদেরকে যাতে ডিমগুলো নষ্ট না হয়। আর সেটাই হচ্ছে, তারা কিন্তু ডিমগুলোকে মানে ফেলেনি, তারা সুন্দর কিন্তু নতুন জায়গাতেও সেম দেখো ডিমগুলোতে তা দিচ্ছে। তো এখানে রয়েছে দুটো ডিম, প্লাস আমাদের ব্ল্যাক পেয়ারটার কাছেও রয়েছে দুটো ডিম। তো সুন্দর কিন্তু পেয়ারগুলো নতুন জায়গাতে আসার পরও তারা কিন্তু তাদের ডিমগুলোকে তা দিচ্ছে। তো আমি ডিমগুলোকে আজকে রাতে চেক করবো যে এগুলোতে ব্লাড এসেছে কিনা। বাকি এদিকে তো সরা দেয়নি, তো আজকে ভাবছি আমি তাদেরকে সরা টরা দিয়ে দেবো, কারণ আবার আমরা এখানে নতুন করে ব্রিডিং স্টার্ট করবো। তো দেখতে পাচ্ছ পুরো সেট আপটা এখন একসাথে চলে এসেছে, আগে আলাদা ছিল। আর এদিকে যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বার্ডসগুলো, তো বার্ডসগুলো তোমরা জানো যে বেবি হয়েছিল। আর দেখো ওই দেখো গাইস, দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের মুটকির একদম মুখটাতে দুটো বেবি একদম দেখা যাচ্ছে, ঠিক আছে। এরা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে, কারণ এখানে তিনটে বেবি রয়েছে, তার মধ্যে দুটো বেবি প্রায় ফুললি বড় হয়ে গেছে বলতে পারো। আর তার উপরে বসে আছে মা পাখিটা, আর তাদের যে মেলটা এই যে এখানে। আর এখানে যে সিঙ্গেল ফিমেলটা রয়েছে, তো তো তার জন্য আমি শিফটিংয়ের জন্য মেল আনতে পারছিলাম না, বাট এখন খুব তাড়াতাড়ি আমি তার জন্য একটা মেল নিয়ে আসবো। আর প্লাস এদিকে রয়েছে আমাদের গিনিপিগ। তো তো আমাদের গিনিপিগটা তোমরা জানো যে মেলটা মারা গেছে আগের জায়গাতে থাকতে, তো এখন যেহেতু শিফটিং হয়ে গেছে, তো ওর জন্য আমি খুব তাড়াতাড়ি একটা মেল নিয়ে আসবো যত তাড়াতাড়ি সম্ভব। আর ওকে দেখো সবচেয়ে সব থেকে কমফোর্টেবল মনে হচ্ছে আমার ওই রয়েছে, কারণ দেখো ওর কি কমফোর্টেবল বেড, দেখো একদম বস্তা রয়েছে নিচে, বস্তার উপরে আমাদের নতুন বাড়ি যে কাজ হওয়ার পরে যে যে কাঠের তুষগুলো রয়েছে, তো এই তুষগুলো দিয়ে দিয়েছে এখানে। দেখো কত সুন্দর কমফোর্টেবলি ও এখন থাকছে এখানে। এই দেখো, আর মাছ এখানে দুব্বা টুব্বা খাচ্ছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের সবগুলা কেজে নতুন করে সেটিং করা সিস্টেমটা। তো এখন সবাই কিন্তু এক ফ্রেমে চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমার মেল লফট, প্লাস এখানে রয়েছে আমার মাস্টার কেজগুলো। এই দেখো সব পায়রা এখানে রয়েছে একদম এক লাইনে। তো খুব তাড়াতাড়ি সব চলে আসবে। আর পিছনে আমি একটা ট্রে রেখে দিয়েছি, মানে এখানে আমি পায়রা সবকিছু রাখি, জলের ওয়াটার ডিঙ্কার ফিঙ্কার সবকিছু রাখতে পারবো। তো যাই হোক, অনেকগুলো পেটস কমে গেছে, প্লাস অনেকগুলো গ্যাপিংও পড়ে গেছে। তো সবগুলাকে এখন আস্তে আস্তে ঠিক করবো। আর প্লাস নতুন নতুন পেটসও আসবে আরও, প্লাস যে পেটসগুলো আমাদের সিঙ্গেল পড়ে রয়েছে তো তাদেরকেও আমি পেয়ারিং করার চেষ্টা করছি। তো চলো খুব তাড়াতাড়ি এগুলো করবো। আর যেহেতু এখন বিকেলও হয়ে গেছে, তো পায়রাদেরকে বিগত দুই দিন ধরে আমি আটকে রেখেছি, তো আজকে ফার্স্ট টাইম তাদেরকে ছাড়বো। অলরেডি কিছু পায়রার আমি ডানা ফানা বেঁধেও রেখেছি, তো সবগুলো পায়রাকে এখন ছাড়বো, দেখি তাদের রিয়েকশনটা। চলো তো চলো সব পায়রাগুলোকে এখন ছাড়বো, ছাড়ার পর দেখি তাদের রিয়েকশনটা। আর সকালে আমি অলরেডি তোমাদের যেটা বলেছি, আমি কয়েকটা পায়রা ডানা বেঁধে রেখেছি, যেমন আমাদের সুলতান প্লাস দিকে অবলক, এদিকে গিরিবাসটা, হ্যাঁ, কারণ তারা এদের উপর আমাদের ডাউট রয়েছে, তারা যে কোনো টাইমে বড় মানে বড় ধরনের ফ্লাই করতে পারে। আর একবার যদি ফ্লাই করে তো এটা পুরোটাই একদম নতুন একটা লোকেশন, তো ও কিন্তু হারিয়ে যেতে পারে। তো তাই আমি কয়েকজনের ডানা বেঁধে রেখেছি। তো যাই হোক দেখি তারা এখন বের হোক নিজে নিজে। আর এখানে আমাদের বেবি পেয়ারটা রয়েছে, তো অলরেডি কিন্তু বের হয়ে গেছে একদম। এই দেখো গাইস, আমাদের বড় ফেদারুলা বেবিটা এখানে বের হয়েছে, প্লাস আমাদের এখানে সিরাজ, লক্কা, আরে সিরাজ, এরপরে কুইন, মোটামুটি অনেকে কিন্তু বের হয়ে গেছে, বের হয়ে পাশের বাড়ি চালে চলে গেছে। তো তো কোনো প্রবলেম নেই, তারা নেমে আসবে। কারণ দেখো কয়েকজন কিন্তু এখানে রয়েছে, আর যেগুলো রিক্সি সেগুলোকে বেঁধে রেখেছি আমি ডানা। এই দেখো, এই দেখো ফিরে চলে এসেছে। ও বাস, তো সবাই চলে আসবে, কোনো প্রবলেম হবে না। এগুলো দেখে যা মনে হচ্ছে ফিরে আসবে। এই দেখো, আহ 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 আহ, এই দেখো, এই দেখো, এই দেখো, চলে এসেছে, বাস কোনো প্রবলেম নেই। তো এখানে কিছু কাউন পড়ে রয়েছে, তো তাই আমি তাদেরকে কাউনগুলো দিয়ে দিই। এই দেখো, আহ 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 আহ। আর মাস্টারকে যে পায়রাদেরকে ছেড়ে দিই, তাদেরও তো ছাড়তে লাগবে, একটু বের হোক, বের হয়ে একটু ঘোরাফেরা করুক, তারাও তো কেজের মধ্যে বন্দি অনেক দিন ধরে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের লকার পেয়ারটাকে ছেড়ে দিয়েছি। এই দেখো যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড বের হচ্ছে, সিরাজের পেয়ারটা। তো সবাইকে মোটামুটি ছেড়ে দেবো আজকে, সবাইকে ছেড়ে দিয়েছি। আর শাটিনের পেয়ারটা দেখো, তো শাটিনের পেয়ারটা ডানা বাঁধা, তার জন্য ওরা ভাবছে নামবে কি না নামবে না। তো সবাই দেখতে পাচ্ছ এখানে নিচে রয়েছে, এই দেখো সবাই এখানে রয়ে মাটি ফাটি খাচ্ছে। এই দেখো কেউ বালু টালু খাচ্ছে। এই দেখো সবাই কত সুন্দর করে রয়েছে। তো ফ্রেন্ডস এটাই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, তোমাদেরকে জাস্ট লফটের কিছু আপডেট দিয়ে দিলাম, নতুন আপডেটটা। আমি জানি তোমরা সবাই ওয়েট করছে যে কোথায় গিয়েছি, কি কিভাবে কি করেছি সেটা জানার জন্য। তো আস্তে আস্তে আরো আপডেট হবে, তো সবগুলো তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো আমাদের সাথে থাকো, নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। আর আজকে থেকে আবার আমি ট্রাই করবো নতুন করে সবাই কন্টিনিউ ভিডিও আপলোড করার। তো চলো আজকে এই পর্যন্ত, দেখাবো তোমার সাথে অন্য একদিন আরো কিছু ভালো আপডেট নিয়ে। আজকে টাটা।